কারণটা কি কথা?
সিজন আর সিজন।
সাবাস হয়েছে, হুজুর করে সিজন আর আনসিজনের সিস্টেমই এটা। সিজনের জিনিস হয় ফ্রেশ, রেট হয় কম না, একুরেট, ওইটাই আসল রেট। মানে আপনারা কম দিব কি জন্য, আপনার খাতির আছে। অফ সিজন জিনিস হয় ভেজাল, কিন্তু রেট হয় যদি কম, ডাবল না আরো অনেক বেশি রেট আছে, বেশি রেট কম। ঠিক এই সূত্র দিয়াই আল্লাহরে শক্ত করে ধরবে। ও আল্লাহ, আমারে তো তুমি ইবাদতের সিজনে পাঠাও নাই, পাঠাইছো তো অফ সিজনে, শেষ জমানায়, ফিতনার জমানায়। ইবাদতের সিজন তো সাহাবীদের জন্য, আমার পাঠাইছো যেহেতু অফ সিজনে, তা আমার আমলে একটু ভেজাল ফরমালিন থাকলেও থাকতে পারে, কিন্তু রেটটা বাড়াইয়া দেওয়া লাগবে। কথা ঠিক আছে? ধরবেন শক্ত করে, দিব না কে বাংলা নাম করে যাইব। আল্লাহ কিন্তু ওইভাবে বলা শিখাইছে, সাইয়্যিদুল ইস্তিগফার, খালাকতানি ওয়া আনা আবদুকা, আমারে ফালাইবা কেন, আমারে বানাইছো না তুমি, আমি তোমার বান্দা না। পোলাপান দেখেন না মারে কয় এমন করো কেন, পেটে লও নাই তো মাছ ধরাইয়া দেবে, হরে বাপ লইছি তো। আল্লাহ নবীও শিখাইছেন তো আল্লাহ। দেখেন নিরাশ হয়েন না, আবার আশা দিয়ে আবার নিরাশ নৈরাশ্যতা তৈরি করতে চাই না। একটা খুশির খবরও আছে, আপনারা নিবেন নিয়ে খবরটা শুনবে। আল্লাহ বলে না পাগলের সুখ মনে মনে, এইরকম কিছু একটা খুশি আর কি। আপনাদের ভবের চরে, চরের এরিয়া যেহেতু টমেটোর চাষ হয় কেমন হয়, কম না বেশি? আচ্ছা দাম শুনলেই বুঝবো। একদম ফুল সিজনে কেজি থাকে কত? তো বেশি একটা না। আমরা দাউদকান্দি, আমি তো দাউদকান্দির নদীর হেপারের মানুষ, তো ওদিকে খুব হয়। ফুল সিজনে দেখা যায়, আমরা এক সময় ওই রাস্তার পাশ দিয়ে গেলে ওই ইলেকট্রিকের কাছে রাস্তার দুই ধারে দেখতাম এইরকম টমেটোর টাল দিয়ে রাখছে। তো মাঝে মধ্যে যায় জিজ্ঞেস করতাম, ও কাকা কেজি কত? তো মাঝে মাঝে এমন জবাব শোনা লাগতো, বাবা যত দেন তত। এটার মানে বুঝে? এটার মানে হলো নিয়ে আমার বাসা বিপদে আছে, গরুরে খাওয়াইছে বলে গরু বলে মারা গেছে, এমন অবস্থা বলেছে, এত খাইছে বলে কি করবো মানুষ এত হইছে। এখন আপনাদের কাছে জিজ্ঞেস করি, আচ্ছা আপনাদের এলাকার টমেটোটাই কত ফুল সিজনে কত? দশ টাকা ছিল, মেম্বার সাহেব যেটা কয় সেটাই ঠিক, দশ টাকা। একটু বুঝে শুনে জবাব দেন তো, এই দশ টাকার টমেটো যে খাইছেন এটা ফ্রেশ না ভেজাল?
ফ্রেশ।
মাশাআল্লাহ। কিন্তু তিন চার মাস আগে বাজার থেকে যে টমেটো খাইছেন ওটার কেজি আছিল কত? একশো বা একশো বিশ বা আচ্ছা একশো ধরেন। একটু বুঝে শুনে জবাব দেন তো, সেই একশো টাকার টমেটোটা ফ্রেশ ছিল না ভেজাল? কারবারটা দেহ তো, ভেজালটা খান একশো টাকায় আপনারা, ফ্রেশটা খান দশ টাকায়, এই বুদ্ধি। কারণটা কি কথা?
সিজন আর সিজন।
সাবাস হয়েছে, হুজুর কয়ে সিজন আর আনসিজনের সিস্টেমই এটা। সিজনের জিনিস হয় ফ্রেশ, রেট হয় কম না, একুরেট, ওইটাই আসল রেট। মানে আপনারা কম দিব কি জন্য, আপনার খাতির আছে। সিজনের জিনিস হয় ভেজাল, কিন্তু রেট হয় যদি কম, ডাবল না আরো অনেক বেশি রেট আছে, বেশি রেট কম। ঠিক এই সূত্র দিয়াই আল্লাহরে শক্ত করে ধরবে। ও আল্লাহ, আমারে তো তুমি ইবাদতের সিজনে পাঠাও নাই, পাঠাইছো তো অফ সিজনে, শেষ জমানায়, ফিতনার জমানায়। ইবাদতের সিজন তো সাহাবীদের যুগ, আমার পাঠাইছো যেহেতু অফ সিজনে, তা আমার আমলে একটু ভেজাল ফরমালিন থাকলেও থাকতে পারে, কিন্তু রেটটা বাড়াইয়া দেওয়া লাগবে। কথা ঠিক আছে? ধরবেন শর্ত করে দিব না কে বানাইছে না করে যাইব। আল্লাহ কিন্তু ওইভাবে বলা শিখাইছে, সাইয়্যিদুল ইস্তিগফার, খালাকতানি ওয়া আনা আবদুকা, আমারে ফালাইবা কেন, আমারে বানাইছো না তুমি, আমি তোমার বান্দা না। পোলাপান দেখেন না মারে কয় এমন করো কেন, পেটে লও নাই তো মা জড়াইয়া দেবে, হরে বাপ লইছি তো। আল্লাহর নবীও শিখাইছেন তো ওইভাবে।